বিশ্বজয়ের সুযোগ। Expert Education Network দিচ্ছে ফ্রি eVisa এবং ফ্রি এয়ার টিকিটের নিশ্চিত সুবিধা। মালয়েশিয়ার উচ্চশিক্ষার স্বপ্ন এবার হবে বাস্তব এবং একদম ঝামেলামুক্ত। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য মালয়েশিয়ার স্বনামধন্য কিংস ইউনিভার্সিটি কলেজ নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। কেন কিংস ইউনিভার্সিটি? ইংলিশ ক্লাস, যা আপনার ভাষাগত দক্ষতাকে উন্নত করবে। পড়াশোনার পাশাপাশি ইন্টার্নশিপ এবং চাকরির সুযোগ, যা আপনার ক্যারিয়ার গড়ে তুলতে সাহায্য করবে। সিটি সেন্টারে অবস্থিত একটি গ্লোবালি স্বীকৃত বিশ্ববিদ্যালয়। এখানে রয়েছে micro credentials, bachelor's degree B B A, masters program M B A এবং পিএইচডি প্রোগ্রাম, যা আপনার শিক্ষাগত এবং পেশাগত চাহিদা পূরণে সহায়ক। আমাদের বিশেষ সুবিধা, কোনো প্রসেসিং ফি ছাড়াই আবেদন করুন এবং ফ্রি eVisa ও ফ্রি এয়ার টিকিট উপভোগ করুন। যোগাযোগের জন্য কল অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। Expert Education Network, শিক্ষার নতুন দিগন্তে আপনার সঙ্গী।